এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এখানে কম দামিটা ষোলো টাকা এবং বেস্ট কোয়ালিটি
এই প্যাকেজে আপনারা দেড় টন এসি, এক গড়া পানির মোটর, একটা ফ্রিজ,
লিথিয়াম ব্যাটারি, মানে আপনার কোনো পানি দেওয়ার কোনো ঝামেলা নাই।
ফিটিং চার্জ কিন্তু ফ্রি থাকবে। ছয়টা ফ্যান চালাতে পারবেন এই ছোট্ট একটা আইপিএস দিয়ে।
মানে পঁয়ত্রিশশো ওয়াট, পাঁচ হাজার ওয়াট এবং ছয় হাজার ওয়াট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চারটা ব্যাটারি দিই, সাড়ে পাঁচশো ওয়াটের চার পিস সোলার দিই, মানে বাইশশো ওয়াট সোলার দিই,
আপনারা ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। আমি আবারও বলছি, অবশ্যই ভিডিও কল দিয়ে। সাকর এটায় বারোশো, আর এটা হচ্ছে পাঁচচল্লিশশো ওয়াট লোড দেওয়া যাবে।
বারোশো পঁয়তাল্লিশশো। সাগর কিন্তু আপনার এটা পঁয়ত্রিশশো ওয়াটেরও আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সোলার হাইব্রিড ইনভার্টার। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের সোলার হাইব্রিড ইনভার্টারগুলো ডিসপ্লে করে রেখেছি। পাশে কিন্তু একটা লিথিয়াম ব্যাটারিও আছে, দেখতে পাচ্ছেন ইনভার্টারের উপরে রাখা আছে, অনেক হালকা বিধায় কিন্তু উপরে রাখা সম্ভব হয়েছে। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আশানুর ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা হচ্ছে আপনি গুলিস্তান নামবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একে আমাদের দোকান আছে, দুইশো বাহান্ন নাম্বার, দুশো একান্ন নাম্বার এবং দুশো এগারো নাম্বার। পাশাপাশি নবাবপুর কমপ্লেক্স রায়সা বাজারের আগে আর রথখোলা মলের পরে আপনার একশো সাতত্রিশ নাম্বার দোকান, তিনতলায় নবাবপুর কমপ্লেক্সের।
আচ্ছা, এটা হচ্ছে রায়সা বাজার মোড়েই তাদের এই মার্কেটটা অবস্থিত। তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো এখন কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। ভাই এখানে কি কি ব্র্যান্ডের ইনভার্টার আছে?
আমাদের ইনভার্টার আমরা সব সময় ব্র্যান্ডের মালগুলো বিক্রি করি। আমি আগেও বলছি যে নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না। যেমন এইটা দেখছেন সানমুন ইনভার্টার, জি ইনভার্টার, এটা গ্রোয়াট ইনভার্টার, এটি সাকো ইনভার্টার, এটা হচ্ছে এইচ ইনভার্টার। আবার ব্যাটারি এটা দেখছেন ডিজে ডিসি লিথিয়াম ব্যাটারি এবং নিচে দেখছেন রহিম আফরোজ ব্যাটারি,
এই যে এখানে রহিমা আফরোজ আছে, জেকো আছে, হ্যামকো আছে, বলবো আছে, সবই নিতে পারবেন।
হুম ভলভো আছে। পাশাপাশি সোলার প্যানেলগুলো ইউজ করি কিন্তু আপনার লোনজি, জে এ, জিঙ্কো, আর তারপরে আপনার টেক ওয়াইজ, এই সব পি টাইপ একবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা আমাদের যে সোলার প্যাকেজ আমরা কাজ করি এই জিনিসগুলো কিন্তু আমরা হাইব্রিডে যে সেট আপে এইগুলো ব্যবহার করি।
হুম হুম
কোনো লোকাল কোনো ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট দিয়ে কাজ করি না ইনশাল্লাহ।
সর্বপ্রথম আমরা কোনটি দেখবো ইনভার্টার?
সর্বপ্রথম আমি সানমুন একটা ইনভার্টার নিয়ে কথা বলবো। এটা কিন্তু সানমুনের টু কিলো একটা হাইব্রিড ইনভার্টার, যেটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুই বছর ওয়ারেন্টি।
টু কিলো হাইব্রিড।
পাশাপাশি এটা কিন্তু তিন কিলো একটা হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
তিন কিলো মানে এটা তিন হাজার ওয়াট ইনভার্টার, আপনি তিন হাজার ওয়াট লোড দিতে পারবেন এবং দুই কিলো দুই হাজার কে ভিএ যেটা, এটা ষোলোশো ওয়াট লোড দিতে পারবেন,
আচ্ছা, এটাই দেওয়া যাবে ষোলোশো, আর এটাই দেওয়া যাবে তিন হাজার।
তিন হাজার ওয়াট। এরপরে এই যে গ্রোয়াট ইনভার্টার দেখতে পাচ্ছেন, এটা গ্রোয়াটের কিন্তু চার ব্যাটারি সিস্টেম হয়।
গ্রো ওয়াটার ইনভার্টার।
এটা কিন্তু সাড়ে তিন কিলো মানে পঁয়ত্রিশশো ওয়াট, পাঁচ হাজার ওয়াট এবং ছয় হাজার ওয়াট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে যে সাকো ব্র্যান্ডটা দেখছেন, এটা কিন্তু সাকোর ফোর পয়েন্ট ফাইভ মানে পঁয়তাল্লিশশো ওয়াটের একটা ইনভার্টার
হ্যাঁ, আচ্ছা, এটা কি পঁয়তাল্লিশ ওয়াট লোড দেওয়া যাবে?
লোড দিতে পারবেন। পাশাপাশি এই যে সাগর, এইটা দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট টু বারোশো ওয়াট লোড দিতে পারবেন এবং টু কেভি এর ষোলোশো ওয়াট লোড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এটা, আচ্ছা, সাকোর এটাই দেওয়া যাবে ষোলোশো, সাকোর এটাই বারোশো, আর এটা হচ্ছে পাঁচচল্লিশ ওয়াট লোড দেওয়া যাবে।
হুম হুম বারোশো পঁয়তাল্লিশশো। সাগর কিন্তু আপনার এটা পঁয়ত্রিশশো ওয়াটেরও আছে, আপনার আবার আপনার আরো যদি বেশি নাই সাড়ে পাঁচ হাজার ওয়াটেরও আছে সাকো।
হ্যাঁ হ্যাঁ, সাকোর মধ্যে সাড়ে পাঁচ হাজার।
পাশাপাশি এইচের কিন্তু আপনার পনেরোশো ওয়াট আছে, পঁচিশশো ওয়াট আছে, পঁয়ত্রিশশো ওয়াট আছে, সাড়ে পাঁচ হাজার ওয়াট আছে, ছয় হাজার দুইশো ওয়াট আছে।
হ্যাঁ, তো দর্শক প্রত্যেকটা ব্র্যান্ডেরই বিভিন্ন ভেরিয়েন্ট আছে, ছোট বড় আছে, আপনারা।
এবং ডিজে ডিসি ব্যাটারি যেটা, এটা লিথিয়াম ডিসি ব্যাটারি, মানে আপনার কোনো পানি দেওয়ার কোনো ঝামেলা নাই, জাস্ট আপনি লাগায় রাখবেন, ব্যবহার করবেন আর নিশ্চিন্তে পাঁচ থেকে সাত বছর আট বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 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 ভাই, এটা হচ্ছে ডিজেডিসির একটা ব্যাটারি,
হ্যাঁ, লিথিয়াম একশো এম্পিয়ার ব্যাটারি, এটা কিন্তু একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার, এই তিনশো এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে কিন্তু আমরা পাইকারি রেটে বিক্রি করে থাকি
আর এটা তো আপনার ডিজেডিসির লিথিয়াম। ভাই গ্যারান্টি কতদিনের?
লিথিয়াম ব্যাটারি। এটা তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
তিন বছর রিপ্লেসমেন্ট, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো দর্শক যারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে চান সোলার হাইব্রিডের সাথে, আপনারা কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, অনেকে মনে করে যে আমরা কিন্তু শুধু সোলার প্যাকেজ বিক্রি করি, কাস্টমাইজ করে নিলে দেয় না, এরকম না। আপনি যদি নিজে এসে বলেন যে ভাই আমাদের পাঁচশো ওয়াটের চারটা সোলার প্যানেল দেন, তিন কিলো একটা ইনভার্টার দেন, দুইশো এম্পিয়ার দুইটা ব্যাটারি দিয়ে কেমন খরচ হবে, আমরা কিন্তু এই হিসাবও দিই। পাশাপাশি যারা এগুলো না বোঝে যে কত ওয়াটে কত কি লাগবে, এইটা যদি আপনার আইডিয়া না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা প্যাকেজ সাজেস্ট করি।
হুম হুম
প্যাকেজ নিলে আপনার সুবিধা কি, প্যাকেজে আপনি একবার সব হাই কোয়ালিটি মালামাল পাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টির সুবিধা পাচ্ছেন, কোনো সমস্যা হলে আমাদের লোক যে আপনাদেরকে ঠিক করে দিয়ে আসছে, ওরা সেটিংস করে দিচ্ছে, মানে আপনার কোনো ঝামেলা নেই।
আপনারা যদি চান আলাদা আলাদা প্রোডাক্টও নিতে পারবেন নিজের ইচ্ছা মতো, আবার যদি চান আপনারা প্যাকেজও নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই প্যাকেজটা নিলে কি কিভাবে দিবেন? হ্যাঁ, যে কোনো একটা।
যেটা বড় ফ্যামিলির পাঁচ হাজার পাঁচশো ওয়াট যেটা, হ্যাঁ এই পাঁচ হাজার পাঁচশো ওয়াটের সাথে কিন্তু আমরা এই যে এইচের যে ফাইভ পয়েন্ট ফাইভের ইনভার্টার দিই অথবা সাকোর ফাইভ পয়েন্ট ফাইভ ইনভার্টার দিই।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো ওয়াট।
তো এই ইনভার্টারের সাথে আপনার দুইশো এম্পিয়ারের চার পিস ব্যাটারি দিই, দুইশো ampere Rohima pros, Hamko, Volvo, platinum, long run চারটা ব্যাটারি দিই, সাড়ে পাঁচশো ওয়াটের চার পিস সোলার দিই, মানে বাইশশো ওয়াট সোলার দিই।
হ্যাঁ, দুইশো এম্পিয়ারের চার piece. হুম হুম হুম
এবং battery cable, structure breaker, D B box, nut bolt যা লাগে সব কিছু দিই, তার সাথে ফিটিং চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দর্শক লেখা আছে, আমি একটু বলে দেই। দেখুন এই যে এগুলা কিন্তু, এগুলো হচ্ছে সোলার হাইব্রিড ইনভার্টারের প্যাকেজ। এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট আপনারা লোড দিতে পারবেন। এই যে এরকম বড় একটি ইনভার্টার পাবেন। তারপর এই প্যাকেজের মধ্যে যা যা লাগে, ফিটিং করতে যা যা লাগে সবই কিন্তু প্যাকেজের মধ্যে থাকবে। তো চাইলে আপনারা এরকম প্যাকেজ আকারেও নিতে পারবেন, চাইলে আলাদাভাবেও নিতে পারবেন।
এটা তো দেখালাম বড় প্যাকেজ, যাদের বড় ফ্যামিলি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য সোলার আইপিএস দেখতে পাচ্ছেন।
ছোট ফ্যামিলির জন্য
এই যে এই যে আপনারা কিন্তু এই আইপিএসটা পাবেন, সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন। এই যে প্যাকেজের মধ্যে যা যা থাকবে আর কি কি চালাতে পারবেন সব এখানে লেখা আছে।
মাত্র সাতান্ন হাজার টাকা, আবার ফিটিং চার্জ কিন্তু ফ্রি থাকবে। ছয়টা ফ্যান চালাতে পারবেন এই ছোট্ট একটা আইপিএস দিয়ে। তো এগুলার বিস্তারিত আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। আরও কি প্যাকেজ দেখাবেন?
আরও বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, যেরকম আমি আপনাদের একটা একটা করে দেখাই।
হ্যাঁ
দুই হাজার ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার, একশো এমপের একটা লিথিয়াম ডিজে ডিসি ব্যাটারি, তিনশো পঞ্চান্ন সোলার তিন পিস।
হ্যাঁ।
এরকম এই সেট আপটা মানে এইটা যে একটা ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার চালানোর জন্য ছোট ফ্যামিলির মাত্র আশি হাজার টাকা খরচ হবে, যেটা শুধু ফেব্রুয়ারি মাসে কিন্তু উনি ফ্রি ফিটিং চার্জে দিতে পারবে এবং উন্নত মানের মালামাল দিয়ে লিথিয়াম ব্যাটারি সহকারে।
তো দর্শক দেখুন, এই যে আপনারা ফ্রিজ চালাতে পারবেন আশি হাজার টাকার প্যাকেজে, আপনারা কিন্তু ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান চালাতে পারবেন। কারণ একটা আইপিএস এর ক্যাপাসিটি কিন্তু ফ্রিজ এবং ফ্যান দিয়েই আসলে বোঝা যায় কেমন হয়।
হ্যাঁ, এরপরে আর আরও আর একটা আছে, এটা আপনার পঁচিশশো ওয়াট, যেটার আপনি এক ঘোড়া একটা মোটর, একটা ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, মাত্র পঁচানব্বই হাজার টাকায় কিন্তু আপনি চালাইতে পারবেন।
হ্যাঁ, পঁচিশশো ওয়াট। হ্যাঁ, আচ্ছা, পঁচানব্বই হাজার টাকায় ফ্রিজও চলবে, সিলিং ফ্যানও চলবে।
হ্যাঁ, এরপরে আপনার যারা তিন হাজার ওয়াট নিতে চাই, তিন হাজার ওয়াট যে হাইব্রিড সিস্টেম, এটা কিন্তু আপনি এক ঘোড়া মোটর, ফ্রিজ, বা আপনার ছয়টা থেকে আটটা সিলিং ফ্যান, লাইট, টেলিভিশন, আপনার বাসা বাড়ি কিন্তু সব কিছু চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শক দেখুন, এক লাখ বিশ হাজার টাকার প্যাকেজে কিন্তু আপনারা পানির মোটর চালাতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন, ছয়টা সিলিং ফ্যান চালাতে পারবেন, পানির মোটরও চালাতে পারবেন।
হুম, এরপরে আপনার আছে এক আপনার এরপরে আছে হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে আরেকটা প্যাকেজ,
লিথিয়াম ব্যাটারি দিয়ে প্যাকেজ যারা নিতে চান, দেখতে পাচ্ছেন মাত্র এক লাখ টাকা, ফ্রিজ চালাতে পারবেন, ছয়টা সিলিং ফ্যান চালাতে পারবেন, আর ইনভার্টার পাবে দুই কিলো ওয়াটের।
দুই কিলো সাকো একটা ইনভার্টার পাবে, রহিম আফরোজ হ্যামকো লং রানের ব্যাটারি পাবে, এরপরে আপনার লোন যে সোলার পাবে বা জে সোলার পাবে, মানে বেস্ট কোয়ালিটির সবকিছু মালামাল দিয়ে সেটিং চার্জ সহ কিন্তু এক লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তবে এটা কিন্তু শুধু ফেব্রুয়ারি আর জানুয়ারি মাসের জন্য।
আচ্ছা, তো দর্শক এই দেখুন শীতকালীন অফার শুধুমাত্র জানুয়ারি এবং ফেব্রুয়ারির জন্য।
এর আর একটা পপুলার প্যাকেজ আছে যেটা পঁয়ত্রিশশো ওয়াটের, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকার প্যাকেজ।
আচ্ছা, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকার প্যাকেজ।
এটা কিন্তু অনেক কিছু চালাইতে পারবে, আপনি দেখেন এটা এসিও চালাইতে পারবে।
ভাই এটাই কি এসিও চালানো যাবে? এই প্যাকেজে আপনারা দেড় টন এসি, এক গড়া পানির মোটর, একটা ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান চালাতে পারবেন। ভাই এগুলো কি সব একসাথে চালানো যাবে?
একসাথে চালাতে বলতে আপনি যখন এক ঘোড়া মোটর চালাবেন ওই সময় এসিটা বন্ধ রাখবেন, বাকি সবকিছু একসাথে চালাইতে পারবেন।
তখন এসি বন্ধ রাখতে হবে। হ্যাঁ। তো দর্শক আসলে সোলার ইনভার্টারের লোড ক্যালকুলেশন করে আপনারা ব্যবহার করতে পারবেন।
তাছাড়া আমরা কিন্তু সোলার প্যানেলগুলো একদম হোলসেল রেটে বিক্রি করে থাকি।
আচ্ছা ভাই, এই যে এখানে কত কত ওয়াট আছে?
এখানে দেখতে পাচ্ছেন জেনেটিকের আড়াইশো ওয়াট মনো একটা সোলার প্যানেল, দুইশো সোলার প্যানেল, দেড়শো সোলার প্যানেল, একশো তিরিশ সোলার প্যানেল, পঁচাশি ওয়াট সোলার প্যানেল।
হ্যাঁ হ্যাঁ।
যারা
আচ্ছা, বারো ভোল্টের সোলার প্যানেল এখন কত আছে সর্বনিম্ন?
বারো ভোল্টের সোলার প্যানেল যেটা নন ব্র্যান্ড, এইগুলো কিন্তু আমরা এখন পাইকারি বাইশ টাকা ওয়াট বিক্রি করে থাকি। কিন্তু যারা কোয়ালিটিপূর্ণ মাল নিতে চাই তাদের জন্য কিন্তু পার ওয়াট আপনাকে পঁয়ত্রিশ টাকা রেট পড়বে,
পঁয়ত্রিশ টাকা, যেটা ব্র্যান্ডের আর কি, বারো ওয়াটের।
একটা ব্র্যান্ডের মাল আর কি, বারো ভোল্টের।
আচ্ছা, তো আশানুর ভাই, এই যে এখানে তো দুইটা প্যানেল আছে, এগুলো কি চব্বিশ ভোল্ট?
হ্যাঁ, এগুলো চব্বিশ ভোল্টের প্যানেল।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু ভাই?
এখানে কম দামিটা ষোলো টাকা এবং বেস্ট কোয়ালিটি। যেমন আপনি এটা কিন্তু দেখতে পাচ্ছেন এন টাইপের একটা সোলার প্যানেল, এন টাইপ সোলার প্যানেলটা কিন্তু আঠারো টাকা, এটা যেটা আবার বিএসটিআই বুয়েট টেস্টের প্যানেলটা কিন্তু আবার বাইশ টাকা।
এই যে এটা এটা
তো আপনি কোয়ালিটি ভেদে ষোলো টাকা, আঠারো টাকা, বাইশ টাকা, তিন কোয়ালিটির মাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি বারো ভোল্টের যেগুলো কম দামি প্যানেল, এইগুলো কিন্তু আপনি নিতে পারেন বাইশ টাকা ওয়াট, কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট নিলে মিডিয়াম নিলে আঠাশ টাকা ওয়াট, একবার হাই কোয়ালিটি পঁয়ত্রিশ টাকা ওয়াট নিতে পারবেন।
তো আশানুর ভাই, যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
আমাদের থেকে মাল নিতে হলে আপনি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা যে কোনো পণ্য হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র পানি ব্যাটারি ছাড়া।
হুম হুম
এই জিনিসটা কোরিয়ার থেকে হোম ডেলিভারি নেয় না। অন্যান্য আদার যে কোনো আইটেম, লিথিয়াম ব্যাটারি বলেন, হাইব্রিড ইনভার্টার বলেন, সোলার প্যানেল বলেন, একটা কন্ট্রোলার বলেন, একটা লাইট বলেন, মানে বিভিন্ন আইটেম মিলাই নিলে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
সবই হোম ডেলিভারি। হ্যাঁ।
সেক্ষেত্রে আপনি আমার হোয়াটসঅ্যাপে আপনার আমারে পাঠাবেন, ভাই আমার এই এই প্রোডাক্ট লাগবে, আপনার কত টাকা প্রাইস আছে হিসেব করে বলেন। আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল যখন হাতে পাবেন তখন বাকি টাকা দিয়ে উঠাই নেবেন।
তো দর্শক দর্শক অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। আমি আবারও বলছি, অবশ্যই ভিডিও কল দিয়ে দোকানিকে দেখে তারপর লেনদেন করবেন। ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের দোকানে আমাদের যেহেতু প্রতিষ্ঠান অনেকগুলো, আপনারা আগে দেখবেন যে আসলে এটা আয়েশা ইলেকট্রিক। ইদানিং কিন্তু খুব প্রতারণার, অনেকে প্রতারণার শিকার করছে। আয়েশা ইলেকট্রিকের নাম্বার, নাম, ঠিকানা ব্যবহার করে অন্যান্য জায়গা থেকে এগুলো প্রতারণা করছে। আমাদের আয়েশা ইলেকট্রিক কিন্তু নবাবপুর কমপ্লেক্সের তৃতীয় তলায় একশো সাঁইত্রিশ নাম্বার দোকান। এখানে আমাদের ম্যানেজার সাহেব বসে এবং কাপ্তান বাজার কমপ্লেক্সের দুইশো বাহান্ন যে আয়েশা ইলেকট্রিকের যে শোরুম আছে, এখানে কিন্তু আমি নিজে বসি। একান্ন নাম্বার শোরুমে আমার ম্যানেজার বসে এবং দুশো এগারো নাম্বার দোকানে আমার ছোট ভাই বসে। এই কটা শোরুম বাদে যে কোনো জায়গা থেকে নিলে সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনাদের, আমাদের থেকে নিলে দায়ভার আমাদের।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।